একটা নতুন জায়গা, নতুন শহরে ঘুরতে যাওয়া মানেই এক রাশ এক্সাইটমেন্ট। আর সেটা যদি ইতিহাসের পাতা থেকে উঠে আসে, সাক্ষী থাকে ইতিহাসের সব থেকে বড় যুদ্ধের, তাহলে তাহলে সেই উত্তেজনা সামলে রাখাটাই মুশকিল। ঠিক আমি যেমন এতটা জার্নি করে এসেও শুধু ওই শহরটাতে যাব বলে সারা রাত প্রায় না ঘুমিয়ে থাকা অবস্থায় কাটিয়ে সকাল হতে না হতেই সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছি জার্মানির সেই ঐতিহাসিক শহরের উদ্দেশ্যে। শহরটার নাম রথেনবুর্গ, অ্যাকচুয়ালি নাম rothenburg ob der Tauber. Tauber নদীর তীরে এই শহরটা অবস্থিত, তাই এই নাম। আমরা সবাই সদল বলে আগামী চব্বিশ ঘন্টা উপভোগ করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী থাকা এই শহরের সমস্ত কিছু, আর অবশ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই এক্সপিরিয়েন্স।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আগের দিনের লাস্ট ব্লগে দেখেছিলাম আমরা স্নেহার বাড়ি এসেছিলাম, সেখান থেকে আমরা এসেছি জার্মানির একটা নতুন শহরে। নতুন শহর মানে নতুন গল্প। তো আজকে সকাল সকাল ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন বাজে বেলা তিনটে। এখানে এসে আজকের এই ব্লগটা শুরু করছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
আমরা সবাই এখন গাড়িতে। যদিও এটা বসন্তকাল, তবুও চারিপাশে দেখুন কেমন কালো মেঘে ছেয়ে আছে। মাঝে মাঝে বেশ বৃষ্টিও হচ্ছিল জোরে জোরে। আমরা একটু টেনশনেই পড়ে গিয়েছিলাম যদি ওয়েদারটা খারাপ থাকে, যদি সব প্ল্যান নষ্ট হয়ে যায়। তবে পৌঁছানোর পর আবহাওয়াটা ততটা খারাপ থাকেনি। আগেই বলেছি পাবলিক ট্রান্সপোর্টের বদলে আমরা এখানে স্নেহার গাড়িতে করে ঘোরাঘুরি করছি, তাই গাড়িতে চেপেই আমরা এগিয়ে চলেছি সেই ঐতিহাসিক শহরের দিকে। স্নেহার বাড়ি কাইজারলাউটার্ন থেকে রথেনবুর্গ আসতে আমাদের মোটামুটি টাইম লেগেছিল ওই তিন ঘন্টা। রথেনবুর্গে কিন্তু ট্রেন স্টেশনও আছে, তাই যারা এখানে আসার প্ল্যান করছেন রথেনবুর্গ হববানহফে নেবে কিন্তু এই শহরে অবশ্যই ঘুরতে আসতে পারেন। এখন একদম তিনটে বাজে, আমরা কিন্তু গাড়ি পার্ক করে দিলাম হোটেলের সামনেই। এটা আমাদের হোটেল, আর হোটেলটা দেখেই ইতিহাসের সেই অনুভূতি যেন বারবার মনকে নাড়াচাড়া দিতে লাগলো। হোটেলটা বহু পুরনো। হোটেলে নিজের ঘরে যাওয়ার পর এক নিমেষেই মনে হয়েছিল কয়েক শতক আগের এই জার্মানিতে আমরা এসে পড়েছি। সেই পুরনো দিনের মতোই সাজানো ছিল পুরো হোটেলটা। এমন একটা হোটেলে বন্ধুদের সাথে, পরিবারের সাথে সময় কাটানোর আনন্দ যে কেমন হতে পারে সেটা মনে হয় শব্দ দিয়ে প্রকাশ করা প্রায় অসম্ভব।
তো আমরা চলে এসেছি ঘরেতে। তো ঘরটা একদম টিপিক্যাল সেই জার্মান ঘরের মতো। তো দেখতে পাচ্ছ আমরা যেহেতু আজকে পাঁচজন থাকছি চিকাকে নিয়ে, তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট দারুণ, একদম টিপিক্যাল জার্মান বাড়ি। দুটো একসাথে একটা ডাবল বেড আছে, এদিকেও একটা ডাবল বেড আছে, আর এদিকে চিকার জন্য একটা ছোট্ট বেড। আর এদিকে বাথরুমটাও বিশাল বড়, দারুণ বাথরুমটা। এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে this is my happy place. আর এখান থেকে ওই যে ওরা সব গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছে। এবার আমরা নিচে যাব একটু ঘুরতে। আর এদিকে সমস্ত যে আসবাবপত্রগুলো রয়েছে একদম সেই ভিনটেজ লুক। আমি এরকম এক্সপিরিয়েন্স চট করে কখনো পাইনি কোথাও। দারুণ কাটবে আশা করি আজকের রাতটা। বন্ধুদের সাথে ঘুরতে আসার মজাটাই আলাদা। আর আশা করি এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন ফার্দার এবার আমরা যাই একটু শহরটাকে দেখতে।
হোটেল রুমে লাগেজ রেখেই বেরিয়ে পড়লাম এই শহরের সবথেকে ইন্টারেস্টিং জিনিসটা দেখতে। এই শহরেই রয়েছে সেই বিখ্যাত প্রাচীর আর দুর্গ, যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। পরে অবশ্য সেগুলো সংস্কার করে রক্ষিত করা হয়। শহরটা যেহেতু অনেক পুরনো, তাই এখানকার সমস্ত বাড়িঘরদোর সেই পুরনো ধাঁচেরই তৈরি। এমনকি যারা এই শহরে নতুন বাড়ি বানায় তাদেরও সরকার থেকে বলা আছে যে সেই ধাঁচেই বাড়িটা বানাতে হবে। আসলে খুব যত্ন করেই জার্মানরা এই শহরের ইতিহাসের ছাপগুলোকে ধরে রেখেছে। এই প্রাচীর বা দুর্গ ওঠার সময় কিন্তু বিকেল চারটে অবধি, তাই আমরা বেশি দেরি না করে চলে এলাম এই প্রাচীর দেখতে।
জায়গাটা একদম সেই পুরনো কালের সেই দুর্গ, আর পুরো শহরটাকে বেষ্টিত করে, যেমন সে আমরা ইতিহাসের পাতায় পড়েছি দুর্গ থাকতো, সেই দুর্গটার মধ্যে দিয়েই আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। গোটা শহরটাকে ঘিরে রয়েছে এই দুর্গ। এটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স। দেশে তো দেখেছি এরকম, ইতিহাসে অনেক দুর্গ দেখেছি, জার্মানিতে এসেই প্রথম এক্সপিরিয়েন্স করছি।
এই দুর্গটাকে দেখতে দেখতে মনে হলো যে এই দুর্গটাকে এখন শুধু কোনো প্রাচীন ইমারত না বলে ছোটখাটো মিউজিয়াম বললে কিছু ভুল বলা হবে না। দুর্গটি প্রতিটা ধাপেই রয়েছে কিছু ছবি, কিছু লেখা, যা থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার কথা, ক্ষয়ক্ষতির পরিমাণ সবকিছুই জানা যায়। এই ছবিতে বলছে যে একত্রিশে মার্চ উনিশশো পঁয়তাল্লিশ সালে এয়ার রেড হয়েছিল এই শহরে। অনেক বিল্ডিং, মানুষ মারা যান এই এয়ার রেডের ফলে। শহরটার প্রায় ফিফটি পার্সেন্টই নষ্ট হয়ে গিয়েছিল, বাট এই শহর জুড়ে যে প্রাচীরটা ছিল সেটা অনেক অংশে বেঁচে যায়। তারপর আস্তে আস্তে শুরু হয় এই শহরটার রিকনস্ট্রাকশনের কাজ। শহরের এটা একদম উঁচু একটা টাওয়ার, সেখানেই উঠলাম। আর দুই ইউরো হলো টিকিটের দাম, মানে ভারতীয় টাকায় ওই একশো আশি টাকার মতো।
আর সেখানে উঠে চোখের সামনে যেটা দেখলাম সেটা জাস্ট অকল্পনীয়। বিকেলের আলোমাখা এই শহরটাকে ওই উঁচু থেকে দেখার সময়ও মনে হয়নি এই শহর পৃথিবীর সবথেকে বড় যুদ্ধের দাগ আজও বুকের মধ্যে আগলে রেখেছে। চলুন একবার দেখে নিই এই শহরটাকে ওপর থেকে। বিকেল পাঁচটার মতো বাজে, সবাই মিলে এবার মেন সিটি সেন্টারের দিকে চললাম। আমাদের পৌঁছানোর দিনই যেহেতু ইস্টার পড়েছিল, তাই জার্মানির অন্য শহরগুলোর মতো এই শহরে কিন্তু আলো আর রঙিন ডিম দিয়ে সাজানো হয়েছিল সুন্দরভাবে। সেই যে বলেছিলাম ইস্টার মানে হচ্ছে এখানে ডিমের উৎসব। দেখুন সব রঙিন ডিম দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। এগুলো দেখতে দেখতেই আমরা কিন্তু ফিল করলাম যে বেলা কিন্তু বেশ বেড়েছে আর আমাদের কিন্তু সবার খিদেও পেয়ে গেছে। তো আমরা চলে এলাম এখানের একটা খাবারের দোকানে। এখানে কিন্তু প্রচুর অপশন, কিন্তু সেটা মেনলি ব্রেড আর মিষ্টির ওপরই। এটা কি আমাদের কলকাতা? মানে বিকেল হলেই সেই ঝালমুড়ি, চপ, ফুচকা, আলু কাবলি সব পাওয়া যাবে, কিন্তু খিদের মুখে সবই ভালো লাগে। শুনেছি এখানকার স্নোবল খুব ফেমাস, আর আমি একটা সঙ্গে নিলাম ক্যারট কুখেন, মানে গাজরের কেক। এখানকার বিশেষ একটা খাবার কিন্তু এই স্নোবল, বেশ একটা খাস্তা মিষ্টি, যেটা চকলেট, ভ্যানিলা আরও বিভিন্ন রকম স্বাদের পাওয়া যায়। তবে এটা খেয়ে আমার যেটা বারবার মনে হচ্ছিল যে দেশের মোয়ার মতো। তবে স্নোবলটা আমার তেমন খুব একটা মনে ধরেনি, তবে স্নেহা, দীপাঞ্জর আর অনিস্তার বেশ ভালো লেগেছে। আপনারা যদি জার্মানিতে থাকেন আর স্নোবল যদি কোথাও পান তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। জার্মান ভাষায় এটাকে বলে স্নিবলেন।
আমার কিন্তু এই স্নো বলের থেকে বেশি ভালো লেগেছে ক্যারট কেকটা, জানি না কেন ভীষণ ভালো একটা সুন্দর গাজরের ফ্লেভার আছে, হালকা মিষ্টি, মানে খেলে না মনটা ভীষণই ভালো হয়ে যায়। তো আপনারা যদি কখনো জার্মানিতে ঘুরতে ঘুরতে এরকম ক্যারট কেক পান, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আস্তে আস্তে আমরা মেন সিটি সেন্টারে পৌঁছে গেলাম, আর বারবার মনে হচ্ছিল যে এটা কোথায় চলে এলাম, কি অপূর্ব একটা গোছানো রঙিন শহর।
তো এখন স্নেহা আমার সামনে রয়েছে, স্নেহাদের সাথে ঘুরতে এসেছি একটা অসাধারণ জায়গা। তো আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, এত কালারফুল একটা সিটি। তো স্নেহা, কেমন লাগছে বল?
আমারও খুব ভালো লাগছে, মানে জার্মান একটা ট্র্যাডিশনাল একটা ফিলিংস রয়েছে, পুরোনো বাড়ি সুন্দর সুন্দর সাজানো, কালারফুল। আর এই সেন্টারটা এসে তো আরও ভালো লাগছে, এখানে খুব লোকজন, মানে ইস্টারের দিনে আজকে যে এত লোকজন দেখছি, দেখে ভালো লাগছে। প্রিপেয়ার
আর আর আজকের প্ল্যান কি?
এখন তো একটু লাইটের মধ্যে সিটিটাকে দেখবো, তারপর খাওয়া দাওয়া করে আজকে ঘরে একটু আড্ডা হবে আমাদের একসাথে, যেহেতু রুমটা সুন্দরভাবে নেওয়া আছে আড্ডা মারার জন্য। কালকে সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে কালকে বেশিটা আমরা ঘুরবো, বেশিটা কভার করার চেষ্টা করবো।
হ্যাঁ, আর আজকে এতটাই বেলা হয়ে গেছে, যদিও আজকে একটু ভালো ওয়েদার পেয়েছি বলে সুন্দর শহরটাকে দেখতে পাচ্ছি। দারুণ শহরটা।
সন্ধে নামছিল জার্মানির আকাশ জুড়ে, ক্লান্ত একটু হলেও এখনও ঘোরা কিন্তু অনেকটা বাকি, শহরটা দেখা এখনও বাকি ছিল, এই শহরের অনেক গল্প বলা বাকি আপনাদেরকে, অনেক খাওয়া দাওয়া এখনও বাকি। তো সব কিছু এই ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তাই ভাবলাম এর পরবর্তী পার্ট কিন্তু আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি রথেনবুর্গের এই যে ফার্স্ট পার্ট আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন দেখা হবে পরবর্তী এই রথেনবুর্গের নেক্সট পার্টে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।